সম্ভব হয় তবে আমি ইন্ডিয়ান পুলিশের সহযোগিতা চেয়েছি আমি বলেছি যে ইন্টারপোলের মাধ্যমে তাকে যেন নিয়ে আসা হয় আর আপনারা এটিও দেখেছেন যে আমাদের জেলা আওয়ামী লীগের দুইজন নেতার কথা আমরা শুনেছি তারা আমাদের আইন ডিবি থেকে তাদের কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তারও করেছে আমি একটি কথাই বলবো যে যারাই গ্রেপ্তার হয়েছে যথেষ্ট তদন্ত সাপেক্ষেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তো আমি নিউজের মাধ্যমে যেটা দেখছি পারে নাকি আরো অন্য কোনো অবশ্যই আছে আপনি একটা জিনিস দেখেন জেলা আওয়ামী লীগের দুইজন নেতা গ্রেপ্তার হয়েছে তা কেন গ্রেপ্তার হলো কেন গ্রেপ্তার হল যথেষ্ট আপনারা এডিও জানেন যে মূল গ্যাস শিমুল কথা মিন্টু সাহেবের কথা কিন্তু বলেছে আবার এই গ্যাস বাবু তিনিও কিন্তু কোটে গিয়ে ওয়ান সিক্সটি ফোরের মাধ্যমে কিন্তু সাইকেল গরি মিন্টু চচার কথা কিন্তু বলেছে তো অবশ্যই তাদের সংশ্লিষ্টতা আছে বলেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এটি আমি বিশ্বাস করি এবং যে তদন্ত হচ্ছে এই তদন্ত সাপেক্ষেই তাদেরকে আইনের নিয়ে নিয়েছে অবশ্যই রাজনৈতিক অভ্যন্তরীণ কন্দল আছে না হলে কেন তারা এই নিঃসংশ সাথে তারা এর সাথে জড়িত থাকবে তারা তো সব কিছুই জানতো তারা আমাকে সান্ত্বনা দিতেও আসছিল তারা কেন আমাকে বলেনি আমি যখন সাংবাদিক ভাইদের কাছে চেয়েছিলাম আমার বাবা নিখোঁজ আমার বাবার খোঁজ করুন আপনারা আমি ডিবি প্রধানের কাছে গেছি আমি ডিবি পুলিশের কাছে গেছি যে আমাকে সহযোগিতা করুন তখন কেন তারা আমাকে জানানো না কেন তারা পুলিশের সহযোগিতা নিল না তিনি জেলা আওয়ামী লীগের অভিভাবক তার কেউ দায়িত্বের মধ্যে পড়ে না যে একজন সংসদ সদস্য জননেত্রী শেখ হাসিনা তার নৌকা প্রতীক দিয়ে তার নৌতান্তিতে তিনবার পাঠিয়েছে তার দায়িত্বের মধ্যে পড়ে না কেন এইগুলো গপ্ত্ব গোপন করা হয়েছে আপনি তো জানেন যে তথ্য গোপন করাও কিন্তু এটাই কিন্তু এক ধরনের এর অপরাধ এবং আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু আমরা ঝিনাইতে গিয়ে তিনটি মোবাইল উদ্ধারের কথা কাজ করেছিল সেই উদ্ধারে কিন্তু তিনটি মোবাইল কিন্তু তারা পায়নি আলামত নষ্ট করাও একটি অপরাধ আমি চাই প্রত্যেকটা আপনাদের শাস্তি হোক এবং সকলের শাস্তি চাই এবং দাবি ফাঁসির দাবি করি আপনার ওই দিকে আপনার সাথে আপনাদের যারা নেতৃবৃন্দ আছে তারাও কিন্তু আছে সব কিছু মিলিয়ে আপনি কতটুকু আশাবাদী যেটা আমি আশাবাদী আমি মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা মমতা মহি মা তার উপরে আমি শতভাগ মানে আমি আপনাকে কি বলবো তিনি আমাকে তিনি আমার অভিভাবক আমি বিশ্বাস করি যে তিনি এই হত্যার সুষ্ঠু বিচার করবেন এবং সকলকে সর্বোচ্চ শাস্তি আইনগত আমি তো দেখছি যে আমাদের পুলিশের আইনশৃঙ্খলা বাহিনী যারা আসামি কিন্তু তারা পাহাড়ের ওইখান থেকে কিন্তু ধরে নিয়ে আসছে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই ডিবি প্রধান সহ ডিবির যে কর্মকাতা যারা আছে সকলকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই যে ওই পাহাড় থেকেও কেলারদের কিন্তু তারা ধরে নিয়ে আসছে তো আমি চাই যে সকলের সর্বোচ্চ শাস্তি হোক এবং আমি বিশ্বাসী আমি বিশ্বাসী আমি বিশ্বাস করি যে সকলের শাস্তি অবশ্যই নিশ্চিত করা হবে নিশ্চিত করা হবে এবং আপনারা তো আমার পাশে আসেন সে পর্যন্ত আমি আপনাদের পাশে চাই আপনাদেরকে নিয়েই আমি আমার বাবার হত্যারের বিচার করবো এবং ফাঁসির দাবি করে তাদের যেন ফাঁসি হয় এবং আমি চাই যে আমার বাবার যারা খুনি এই নৃশংসভাবে হত্যা করেছে তাদের জন্য প্রকাশ্যে দিবালোকে তাদের যেন শাস্তি দেওয়া হয় এবং আমি সন্তান হিসেবে দেখে আমি যেন শান্তি পাই যে আমার বাবার যে নৃশংসভাবে হত্যা পৃথিবীর ইতিহাসে কোন জনপ্রিয় সংসদ সদস্য একজন জনপ্রিয় সংসদ সদস্যকে এভাবে হত্যা করেছে বলে পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় নজির নেই বলে আমি এটি জানি তো আমি বিশ্বাস করি যে এই হত্যার বিচার হবে এবং এই হত্যার সর্বোচ্চ শাস্তি হয়ে পৃথিবীর ইতিহাসের পাতায় নতুন একটি নজির হোকের সহযোগিতা আমি চেয়েছি আমি ইতিমধ্যে ইন্ডিয়ান সিআইডি যারা কাজ করছে এটির বিষয়ে তাদের সাথে আমি কথা বলেছি যে আপনারা এটি সহযোগিতা করেন যে আমেরিকায় আছে তাকে ইন্টার কাপড়ের মাধ্যমে তারা আপনাদের আপনাদের দেশে আপনারা ফিরিয়ে এবং তাকে সর্বোচ্চ শাস্তি দেন তারা আমাকে নিশ্চিত করেছে যে তারা এই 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 মনে তারা কাজ করছে ইন্ডিয়ান পুলিশরা আপনাদের আপনার কাছ থেকে সাহায্য চাচ্ছিল এবং আপনাকে যেতে বলেছিল আপনার তথ্যের জন্য ইন্ডিয়ান পুলিশ আপনি গিয়েছিলেন কিনা না বা আপনি আমি এখনো পর্যন্ত যাইনি কিন্তু আমার খুব অতি শীঘ্রই আমি যাব কারণ ইন্ডিয়ান পুলিশের আমার সাথে সাথে কথা হচ্ছিল তারা চিঠি করেছে যারা যারা আমরা এখান থেকে ডিএনএর জন্য যাব। সে চিঠি ইতিমধ্যে আমাদের বাংলাদেশে চলে এসেছে OKOK。